আসসালামু আলাইকুম। আজকে আমরা অ্যাবাইডের পরে কোন সময় কোন preposition টি বসে সেটা আমরা দেখব। অ্যাবাইডের পরে ইন কখন বসে, উইথ কখন বসে, বাই কখন বসে সে বিষয় নিয়ে আমরা দেখব আজকে। যাই হোক, প্রথমে আমরা দেখি abide by. Abide abide by হচ্ছে মেনে চলা, মানে কোনো কিছু যখন আমরা মেনে চলবো তখন অ্যাবাইডের পরে বাই বসবে। We should abide by the rules. We should abide by লিখছি রুলস। আমরা যে নিয়মগুলো আছে এই নিয়মগুলা মেনে চলবো, এই জন্য আমরা অ্যাবাইডের পরে বাই বসাই দিছি। তো অ্যাবাইড অ্যাবাইডের পরে বাই বসবে তখনই যখন কোনো কিছু আমাদেরকে অবশ্যই মেনে চলতে হবে তখন। এরপরে আমরা দেখি abide with. উইথ কখন বসে? যখন সঙ্গে থাকবো, কেউ আমার সঙ্গে থাকবে বা আমি কারোর সঙ্গে থাকবো তখন উইথ হবে। abide with হচ্ছে সঙ্গে থাকা। যেমন he abides with me, he abides with me, সে আমার সঙ্গে থাকে। অ্যাবাইডস উইথ মি সঙ্গে থাকা, সঙ্গে থাকা অবস্থা হলে abide with হয়। ওকে, এরপর আমরা দেখব abide in. Abide in হচ্ছে বাস করা। যখন কোথাও বাস করব, মানে থাকা বোঝাবে, বসবাস করা বোঝাবে, তখন সেখানে abide in হয়। তো abide in, যে I abide in Dhaka, I abide in Dhaka with my family, আমি আমার পরিবারের সঙ্গে ঢাকায় থাকি বা বসবাস করি, এই জন্য আমরা অ্যাবাইডের পরে ইন বসে দিছি। আশা করি বিষয়টি বোঝা গেছে। abide by হচ্ছে কোনো কিছু যখন আমরা মেনে চলবো তখন অ্যাবাইডের পরে বাই বসবে। যখন কোনো কিছু সঙ্গে সঙ্গে থাকবে, লেগে থাকবে, তখন হলে abide with বসবে। আর abide in হচ্ছে কোথাও বসবাস করলে, কোনো জায়গায় বসবাস করলে অ্যাবাইডের পরে ইন হয়। আশা করি অ্যাবাইডের এই কয়েকটি preposition সুন্দরভাবে বোঝা গেছে। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।